নবদ্বীপ শ্মশানঘাটের একেবারে দুয়ার, প্রবেশ দুয়ার। এখানে প্রচুর যারা মরদেহ পোড়াতে আসেন, দাহ করতে আসেন, সৎকার্য করতে আসেন, তাদের এই ছবি, চিত্রপট, জীবন্ত ছবি একেবারে আমরা দেখতে পাচ্ছি। আমার বহুদিনের ইচ্ছা ছিল আমি এই নবদ্বীপ শ্মশানঘাটে এসে রাত্রিতে তপস্যা করব। আমার এক মিত্রবরের সঙ্গে, পিএইচডি কেমিস্ট্রি, অরূপ ব্রহ্মচারী, তার সঙ্গে আমরা একসঙ্গে এসে তপস্যা করব, সেই সিদ্ধান্ত ছিল। কিন্তু এখন অনেক কিছু পরিবর্তন ঘটে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন। হ্যাঁ, এখানে ইহারা সাধারণ জনগণ, তাদের কোনো আত্মীয় স্বজন মৃতদেহকে দাহ করতে এসেছেন, কিন্তু আত্মজিজ্ঞাসা কোথায়? সবাই ছুটছে, সবাই কিছু না কিছু ড্রিঙ্ক করছে, সেবা করছে, কিন্তু প্রকৃত আত্মজিজ্ঞাসা কোথায়? আমরা এখানে একজন বাবাজিকে দেখতে পাচ্ছি, একেবারে হাফ প্যান্ট পরে দাঁড়িয়ে আছেন। ওনার ভেতরে কিছু জিজ্ঞাসা আছে বলে মনে হয়। বাবা, কি এখানে আপনি কোনো মরদেহ নিয়ে এসছেন? আচ্ছা, আপনি কি ওই সম্পর্কে কিছু বলবেন? কে এসছে?
আমাদের পাড়ার সব লোক এসেছে,
পাড়ার লোক? আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনার বয়স কত হলো?
আমাদের গ্রামের লোক এসেছে। 60, 162।
62। আপনি কতজনের দেহ দাহ করবার জন্য এখানে এসেছেন বা অন্যত্র অন্য কোথাও?
আমি প্রায় 80-90 করেছি।
80-90 জন। আচ্ছা, আপনার যদি 62 এজ, আপনার ছেলে মেয়ে?
ছেলে মেয়ে 30 বছর হলো প্রায়, একটা 25-26 হলো মেয়ে, ছেলেটা বড়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনি যে এতজন মানুষের আপনি দাহ করলেন, দাহ করার জন্য নিয়ে আসলেন, তো একটা মানুষ, জীবন্ত মানুষ মরে যাচ্ছে, মরে গেল, একটার পর একটা আপনি দাহ করেই চলেছেন, এরকম দেখলেন আপনার জীবদ্দশাতে, এটা আপনার ব্যক্তিগত উপলব্ধিটা কি? জীবন মানে কি? আপনি কি উপলব্ধি?
আমার গরিব দুঃখ পারে না, আমি সেই ইয়েতে আসি বলে চ ভাই, আমি তো আমরা জানি না, সেই ইয়েতে আমি করে কমে দিই
কিন্তু আপনার উপলব্ধিটা আপনি কখনো ভেবেছেন, বা আমরা কখনো ভাবছি যে আমরা এখানে চিরতরে থাকতে পারবো না?
না।
যেমন আমি একজনকে, আমার সন্তানকে বা আমার বাবাকে পুড়িয়ে চলে যাচ্ছি, আমিও একজনের বাবা, ছেলে এসে আমাকে এটা উপলব্ধি করেন?
আমার ছেলে এসে পুড়িয়ে, হ্যাঁ আমার ছেলে এসে পুড়িয়ে যাবে।
আচ্ছা, এটা উপলব্ধি করেন?
হ্যাঁ, না দুঃখ কিছুই নেই।
কোনো দুঃখ বা কোনো কষ্ট এরকম কিছু? আপনাকে দেখে বোঝা যায় যে আপনি অত্যন্ত মানে সতর্ক এবং খুব উদাসীন বা অত্যন্ত হাস্য মুখে থাকেন, এরকম একটা ব্যাপার।
হ্যাঁ,
তো এটার দ্বারা আমি অ্যাট্রাক্ট করেছি। তো আমি একজন সন্ন্যাসী, দশনামী সন্ন্যাসী, বুঝতে পেরেছেন।
হ্যাঁ, সে তো বুঝতেই পারছি।
তো আমার খুব ইচ্ছা সাধারণ মানুষের চেতনার, তার জীবন বোধের কতটুকু অগ্রগতি হয়েছে, ঠিক আছে। এখন কত মানুষ কত রকম ভাবে ব্লগ করছে, ইউটিউব করছে, ফেসবুক করছে। আমার উদ্দেশ্যটা এরকম নয়। আমাকে এখানে পশ্চিমবঙ্গের মানুষ, প্রচুর মানুষ চেনে, সেটা নিয়ে বক্তব্য নয়। কথাটা হচ্ছে যে আমি একদম পাবলিক প্লেসে, পাবলিক ট্রান্সপোর্টের ভেতরে চলে এসেছি, বুঝতে পারলেন। এখন এসে আমার একটা প্র্যাকটিক্যাল অভিজ্ঞতা চাইছি যে এটা কেমন হয়। আমরা তো গাড়ি বাড়িতে চড়ি, সাধারণত এরকমভাবে আসি না, ভক্ত লোকজন নিয়ে চলি। তো এখন এসে দেখছি যে এই shamshan ঘাটে প্রচুর মানুষের ভিড়।
হ্যাঁ, প্রচুর মানুষ।
এই প্রচুর মানুষের ভেতরে থেকে সাধারণভাবে আপনাদের সাধারণ মানুষের যে উপলব্ধিটা, অনুভূতিটা, চেতনাটা, এইটা আমার একটু কানেক্ট করার দরকার। এই জন্য আমি একেবারে সরাসরি নেমে পড়েছি। এবার অনেকে অনেক ভাবছে বোধহয় আমি এইসব নিয়ে থাকি, ঠিক আছে। ব্যাপারটা হচ্ছে
আমি বহুদিন থেকে ঘাটে আসি।
আচ্ছা আচ্ছা,
আচ্ছা, আগে একটা মৃত্যু ছিল, তাকে পোড়াতে নিয়ে এসেছিল, দিয়ে ঘাটে গিয়ে এখানে পোড়া থেকে নড়ে ওঠে, তাকে ফেরত নিয়ে আসে, দিয়ে ডাক্তার ফাক্তার দেখিয়ে।
হুম হুম,
এরকম হয়েছে?
হ্যাঁ, তো অনেকদিন অনেকদিন এখানে ছিল, দিয়ে থাকার পর তারপর এখন হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বলুন বলুন বলুন, হ্যাঁ বলুন বলুন বলুন।
এ তারপর তারপর কি হয়েছে বলতে পারবো না,
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এইখানকার ইয়ে বলতে পারবো না।
এখন অনেক পরিবর্তন হয়েছে, ঠিক আছে।
হ্যাঁ,
বলছে নড়ে উঠেছে বলছে।
হ্যাঁ, নড়ে উঠেছে। আচ্ছা ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ, ছেড়ে দেবো। এখানে অনেকের সাথে কথা বললাম, কথা বলার পরে বুঝতেই পারছেন সাধারণ মানুষ কিভাবে সম্বোধন করছে, পাবলিকের সঙ্গে, সাধারণ জনগণের সাথে মিশে চলার একটা অন্যরকম আনন্দ, ঠিক আছে। তো আমি এখানে shamshan ঘাটের একেবারে প্রবেশ দুয়ারে, আমি একটু বাদে ভেতরে প্রবেশ করব এবং আমার খুব ইচ্ছে এখানে রাত্রিতে সাধন করবার ইচ্ছা আছে। মায়ের যদি কৃপা হয় তাহলে রাত্রিতে shamshan ঘাটে ব্যাকওয়ার্ডে যে জায়গাটা রয়েছে সেখানে গিয়ে আমরা তপস্যা করব, ঠিক আছে। তো সাধারণ একজন 62-70 বছর প্রায় বয়স সেই ব্যক্তি, সেই সাধারণ ভক্ত, সাধারণ জনগণের ভেতরে একজন, তার আমরা বক্তব্য শুনলাম। তিনি কিন্তু সুন্দর পরিভাষায় কথা বললেন, তার এক্সপেরিয়েন্স বললেন, কিন্তু আমি একটুকু বুঝলাম যে তার সাধারণ কোনো মোহ বাসনা এরকম বিশেষ বিশেষ কোনো কাজ করছেন।
এদিকটা গঙ্গা রয়েছে, এদিকটা গঙ্গা রয়েছে। আমরা একটুখানি গঙ্গাটা দেখেই আসি, ভালো লাগবে। মানুষের মৃত্যুর পর আমরা তাকে নিয়ে কত ক্রিয়াদি সৎকার্য করি, কিন্তু বাস্তব সত্য আমাদের ব্যক্তি জীবনের মৃত্যু সম্পর্কে কটা মানুষ চিন্তা করছে, এই বিষয়টি যদি নিয়ে আত্মজিজ্ঞাসা থাকে তাহলে খুব পরিষ্কার হয়ে যাবে যে আমাদের জীবনের পরিণতিটা কি। স্বামী নিগমানন্দ পরমহংসদেব বলছেন, প্রতিনিয়ত মৃত্যুকে চিন্তা করবে। যদি মৃত্যু চিন্তা করা হয় তাহলে আমাদের ভেতরে আত্মজিজ্ঞাসা তথা বৈরাগ্যতা কাজ করে। মানুষকে পোড়ানো হয়, তার ছাই অবশিষ্ট থাকে ভস্মী। আমরা সন্ন্যাসী যারা, তারা ভস্মী মাখে। বিশেষ করে যারা নাঙ্গা সাধু, তাদের দেখলে বোঝা যায় তারা ভস্মী মাখেন। তারপরে কি হয়, ভগবান শিবশঙ্করের গায়ে ভস্মী মাখা, ইয়ার অর্থ কি? একটা মানুষকে পুড়িয়ে ফেলা হলো। সাধারণত আগেকার দিনে নদীর কিনারে পোড়ানো হতো, অর্থাৎ শ্মশানঘাট থাকতো। তারপরে তার পোড়ানো দেহের অবশিষ্ট থাকে ছাইটুকু, সেই ছাইটুকু পর্যন্ত নদীতে ধুয়ে যায়, অর্থাৎ নদীর জলে ফেলে দেওয়া হয়। তার মানে জীবন মানে নদী। আপনার শরীরের ভেতরে অসংখ্য নদী রয়েছে, কিন্তু এখানে মৃত্যু অবধারিত। জীবন মানে মৃত্যু। এই মৃত্যু আপনাকে স্বীকার করতেই হবে। একটা সময় আপনাকে ছাইতে পরিণত হতে হবে, যার নাম হচ্ছে ভগবান শিবশঙ্করের গায়ের রং ছাই। তারপরে সেই ছাই আবার তরলে জলে কি হতে হবে, ধুয়ে যেতে হবে। ইয়ার অর্থ কি? জল মানে নিরাকার। এই নিরাকার সত্তার ভেতরে আপনাকে প্রবেশ করতে হবে। এখানে যারা দাহ করতে এসেছেন কয়েকজন বাবা, তারা আমাকে দেখে অত্যন্ত উৎফুল্ল হয়ে পাশে দাঁড়িয়ে আছেন। আমি ভিডিও করছিলাম। আমি সাধারণত দেখতেই পাচ্ছেন আমি এই প্রথম পাবলিক প্লেসে এলাম, ঠিক আছে। তো এই সাধারণ ভক্তদের কাছে তাদের মুখখানা দেখে বোঝা যাচ্ছে কত জিজ্ঞাসা, কত প্রশ্ন, তাদের কত ভালো লাগা, কত সুখ, কত দুঃখ। কিন্তু সবকিছু জীবন শেষ হয়ে যাবে একদিন এই নদীর জলেই শ্মশান ঘাটে। আপনি কিছু বলবেন? বলুন, যদি কোনো বক্তব্য। আপনি কি দাহ করতে এসেছেন?
হ্যাঁ, দাওয়া করতে এসেছি।
হ্যাঁ বলুন, আপনি কার?
আমার শ্বশুর মশাইকে নিয়ে এসেছি।
আচ্ছা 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 আচ্ছা,
ব্রেন স্ট্রোক হয়ে মারা গিয়েছে। ও সমাধি দিলাম, চুলেতে তোলাইনি, সমাধি দিয়ে এই চান ধান করে সমাধি দিয়ে সব সমাধি ঘাটে ব্যাপার।
সমাধি দেওয়া হয়েছে ওই শ্মশান ঘাটের ব্যাকওয়ার্ডে। আমি আজকে রাত্রিতে ওখানে থাকবো, এই জন্য আমার এখানে আসা।
আচ্ছা
আমি বহু বছর আগে এখানে এসেছিলাম।
আচ্ছা,
আচ্ছা, আপনার শ্বশুর মশাইকে দাহ করা হয়েছে বা সমাধিস্থ করা হয়েছে।
হ্যাঁ, সমাধি করা হয়েছে।
আচ্ছা আচ্ছা, এটা আপনার উপলব্ধিটা?
উপলব্ধি মানে আপনি কি ভাবছেন, আপনার চেতনা কি কাজ করছে, আপনার কোনো কষ্ট হচ্ছে, দুঃখ হচ্ছে বা
না, বয়স 75-80 হয়ে গিয়েছে, মারা গিয়েছে, তাও মানে মানুষ মরে যায় এটা চাই না, বেঁচে থাকুক।
কিন্তু মৃত্যু তো অবধারিত।
মৃত অবধারিত, জন্ম যার আছে মৃত্যু তার আছেই।
ভগবান শিবের গায়ে ভস্মী দেখেছেন, ভস্মী এর অর্থ কি?
হ্যাঁ, এই মরার ওপর এই যে মরে যাচ্ছে সেই ছাইটাই ওই বাবা ভোলানাথের যে
তার মানে কি দাঁড়াচ্ছে? ভগবান শিবশঙ্কর ছাই গায়ে মেখেছেন মানে কি? এর মানে হচ্ছে তিনি শূন্যত্ব তার অলংকার রূপে, আবরণ রূপে মেখেছে। অর্থাৎ আমাদের জীবনের সার হচ্ছে শূন্য, আমাদের জীবনের সার হচ্ছে নিরাকার, শূন্যতায় পরিপূর্ণ। জলের কোনো আকার আছে?
না, নিরাকার,
নিরাকার। এই জন্য আমাদের স্বরূপটা কি? আমাদের স্বরূপ হচ্ছে নিরাকার।
নিরাকার।
এই জন্য আমাদের মৃত্যুর পরে নিরাকারে সংমিশ্রিত হতে হবে। এটার অর্থ হচ্ছে ব্যোমকেশ, এটার হচ্ছে ব্যোমকেশ।
ব্যোমকেশ।
এই হচ্ছে আমাদের আত্মস্বরূপ। এই জন্য মৃত্যুর দ্বারা এই মৃত্যুকে ভেদ করে কৈলাসে যাওয়া যায়। কৈলাসে কখনো জীবন্ত অবস্থায় যাওয়া যায় না। কৈলাসে যেতে গেলে মৃত্যুকে ওভারকাম করে যেতে হয়। কিন্তু এই মৃত্যুর ভেতরে রয়েছে অসংখ্য রহস্য। আপনার মৃত্যুবরণ হলেই আপনি কৈলাস অতিক্রম করতে পারবেন না। এই জন্য আমাদের জীবনের উপলব্ধির ভেতরে আসতে হবে, আমি যে দাহ করছি, আমার যে মৃত্যু হবে, ইহার আসল রহস্য হচ্ছে আমাকে অমৃতত্ব লাভ করতে হবে। এই জীবন ছোট্ট মৃত্যুর দ্বারা শেষ হয়ে যাচ্ছে, তাহলে আসল রহস্য কোথায়? আমার আসল জীবনের সারবস্তু কোথায়? নিরাকার, যাকে প্রাপ্ত হলে আমার পূর্ণ প্রাপ্তি হবে, যেটাকে বলে অমৃতত্ব। এই জন্য ভগবান শিবের আরেক নাম হচ্ছে কিন্তু মৃত্যুঞ্জয়।
মৃত্যুঞ্জয়।
হ্যাঁ, মৃত্যুঞ্জয় mahadev. এই জন্য মৃত্যুঞ্জয় মন্ত্র রয়েছে। অর্থাৎ যদি আপনি ভগবত স্বরূপ লাভ করতে চান তাহলে আপনাকে মৃত্যুঞ্জয় হতে হবে, অর্থাৎ এই মৃত্যুকে অতিক্রম করতে হবে। যদি আপনি এই মৃত্যুকে অতিক্রম করতে পারেন তাহলে আপনি কৈলাস প্রাপ্ত হতে পারেন।
অবশ্যই।
এই জন্যই এই যে মানুষের মৃত্যুর সঙ্গে সঙ্গে আমাদের উপলব্ধি করতে হবে যে আমাদের জীবনের শেষ পরিণতি কোথায়। এই যে দেখুন, এখানে হাজারো মানুষ পুড়িয়ে যাচ্ছে না, দেখতে পাচ্ছেন?
হুম হুম।
কারোর ভেতর কোনো আত্মজিজ্ঞাসা আসছে?
না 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 না, কিচ্ছু নেই, কিচ্ছু নেই, আনন্দ ফুর্তি করে বেরিয়ে চলে যাচ্ছে।
কোনো ডর, কোনো শোক, কোনো দুঃখ কিচ্ছু নেই, কিন্তু মেরে যাচ্ছে। কিন্তু এইটা প্রশ্ন আসছে না যে আমি আজকে যে আমার বাবাকে পুড়িয়ে যাচ্ছি, আমার মাকে পুড়িয়ে যাচ্ছি, আমি একজনের মা, আমি একজনের বাবা, আমার সন্তান 5 বছর পরে আমাকে পুড়িয়ে যাবে, এই বোধটা যতক্ষণ না আসবে ততক্ষণ আত্মজিজ্ঞাসা আসবে না।
আর আসতে হবে, আমাকে পুরাইতে আসবে না, না আসবে না, ঠিক।
আর এই আত্মজিজ্ঞাসা যদি না আসে, জীবস্ব তত্ত্ব জিজ্ঞাসা বলছে, জীবস্ব তত্ত্ব জিজ্ঞাসা, যদি জীবের এই তত্ত্ব জিজ্ঞাসা না আসে তাহলে মুক্তি হতে পারে না। সাধারণ এই মৃত্যুর দ্বারা কখনো মুক্তি হতে পারে না। এই জন্য ভগবান শিবশঙ্কর যে ভস্মী মেখেছেন সেটা হচ্ছে আত্মজিজ্ঞাসা স্বরূপ নিরাকার ছাই, যার দ্বারা আপনার মুক্তি অবধারিত হবে। এই জন্য আপনার সদ্গুরু পারম্পরিক ভাবধারা সাধু সঙ্গের মাধ্যম দিয়ে, এটা চৈতন্য মহাপ্রভুর এরিয়া নবদ্বীপ, এই জন্য চৈতন্য মহাপ্রভু একটি বিখ্যাত কথা বলেছেন, সাধু সঙ্গ সাধু সঙ্গ সর্বশাস্ত্রে কয়, সাধু সঙ্গ কইলে সর্বসিদ্ধি হয়, বা কৃষ্ণ ভক্তি কইলে সর্বসিদ্ধি হয়।
হ্যাঁ,
বুঝতে পারছেন?
জয় নিতাই, জয় নিতাই, জয় নিতাই।
যাক, আজকে পর্যন্ত আপনাদের অনেক ভালো লেগেছে। আমি এই প্রথম এলাম।
আপনার বাড়ি?
আমাদের বাড়ি হয় না, আমরা গৃহত্যাগী। আমি দীর্ঘ আজকে প্রায় 25 বছর হলো আমি উত্তরাখণ্ড হিমালয়বর্তী অঞ্চল গুরু আশ্রম তপস্থান, ওখানেই আমাদের সাধনায়।
ওখানে জন্মস্থান
না, উত্তরপ্রদেশ ইউপি, কিন্তু আমরা সাধন স্থানের জন্য উত্তরাখণ্ডে থাকতে হয় সাধনার জন্য।
সাধনার জন্য।
আমরা গৃহত্যাগী। আমি দীর্ঘ প্রায় 25 বছর হলো মায়ের কোল ছাড়া।
আর আপনার জন্মস্থান, জন্ম কোথায় হয়েছিল?
জন্মস্থান আমার আদি বংশস্থান হচ্ছে ইউপি, কিন্তু আমি কলকাতা এরিয়াতে মানুষ হয়েছি পড়াশোনার সূত্রে ইত্যাদি ইত্যাদি।
আমাদের বাড়ি
এগুলো ডিটেলস আমাদের বায়োগ্রাফি বলা ঠিক না, ঠিক আছে, তবু আপনি বললেন তাই বললাম, ঠিক আছে।
না না, আমার বাড়ি শিমনিবাস, রাম সীতা মন্দির শিমনিবাস।
আচ্ছা আচ্ছা, অনেক ধন্যবাদ। আচ্ছা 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 আচ্ছা, খুব ভালো লাগলো আপনাদের, ঠিক আছে, ওকে, ভালো থাকবেন।
ঠিক আছে, হ্যাঁ ভালো থাকবেন, আপনি ভালো থাকবেন।
জয় মা, জয় মা, জয় মা, জয় মা।
আবার আসছি।
হুম।